শোনো বাবারা, আমি এই গ্রামের মোড়ল। তোমরা যখন ছোট ছিলে তখন তোমাদের মা মারা গেছে। আমি কোনোদিনও তোমাদের মায়ের অভাব বুঝতে দিইনি। এখন তোমাদের বিয়ের বয়স হয়েছে। আমি চাই তোমরা নিজেরাই নিজেদের পাত্রী খুঁজে বের করবে। বাহ, ভালোই হলো। তাহলে আমার পছন্দের পাত্রীর কথা বাবাকে বলতে পারি। বাবা, আমি পাত্রীর খোঁজে উত্তর দিকে যেতে চাই। আমি এই সুযোগে বলে ফেলি, বাবা, আমি আমার পাত্রীর খোঁজে দক্ষিণ দিকে যেতে চাই। বাবা, বড় মেজ দুই ভাই উত্তর দক্ষিণে যাবে, আমি তাহলে পূর্ব দিকে যাই। হ্যাঁ, পূর্ব দিকে মানি? পূর্ব দিকে তো গভীর জঙ্গল। কিরে রোমান, তোর কোণে কি ওই জঙ্গলের বাসিন্দা নাকি? তা চিতাবাঘ নাকি হরিণ? তোমরা দেখে নিও, পূর্ব দিকেই আমি ভালো মেয়ের সন্ধান পাবো। তোরা এত কথা বাদ দে তো, বাদ দে। কাল সকাল সকাল তোরা যার যে দিক চলে যাবি। হাঁটতে হাঁটতে তো গভীর জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছি, এখন পর্যন্ত একটা মানুষও তো দেখতে পেলাম না। তাহলে ভাইদের কথাই ঠিক হবে নাকি? ওই যে দূরে আলো জ্বলছে, মনে হচ্ছে ওখানে কেউ আছে। দেখি তো ওখানে কোনো আশ্রয় পাওয়া যায় নাকি। এখানে তো কাউকেই দেখছি না।
কি গো রাজকুমার, তুমি কাকে খুঁজছো?
দুঃখিত, আমি রাজকুমার নই। তুমি একটা ইঁদুর হয়ে কিভাবে কথা বলছো সেটাই তো আমি বুঝতে পারছি না।
<laughs> পৃথিবীতে তো কত অসম্ভব ঘটনাই ঘটে, ধরে নাও এটাও একটা অসম্ভব ঘটনা। তারপর বলো তুমি কি খুঁজছো?
বাবার নির্দেশ অনুযায়ী আমি আমার জীবন সঙ্গীকে খুঁজতে এসেছি, কিন্তু সারা বন ঘুরে কাউকেও পাইনি। শেষে পেলাম এই কুঁড়ে ঘর আর তোমাকে।
<laughs> তাহলে তো হলোই, তুমি তোমার বাবার কথা অনুযায়ী তোমার হবু জীবন সঙ্গীকে পেয়ে গেলে, তাহলে আর চিন্তা কি বলো?
জীবন সঙ্গী খুঁজে পেয়েছি মানে? কি বলছো তুমি? কোথায় কোথায় আমার জীবন সঙ্গী?
এই তো তোমার সামনেই আছে, আর তুমি কিনা খুঁজেই পাচ্ছ না তাকে।
তুমি নিশ্চয়ই তোমার নিজের কথা বলছো না?
অবশ্যই আমার কথাই বলছি। কেন, কোন হিসাবে আমি খারাপ কোন দিক থেকে বলো তো?
না, তোমাকে খারাপ তো বলছি না, কিন্তু একজন মানুষ হয়ে ইঁদুরের সাথে বিয়ে মানে আগে কখনো শোনেনি তো, তাই আর কি।
আগে শোনোনি, এখন শুনবে। লোকে নতুন খবর শুনলে খুশি হয়, বুঝলে?
সত্যি সত্যি আমি আমার জীবন সঙ্গী খুঁজে পেয়েছি। তুমিই হবে আমার বউ, আমি তোমাকেই বিয়ে করব। তারপর তোমরা বলো, তোমরা কে কেমন কনে খুঁজে পেলে? হ্যাঁ বাবা, আমি পেয়েছি এক সওদাগরের মেয়ে, খুব ভালো পরিবার। বাবা, আমি এক ব্যবসায়িকের মেয়ে খুঁজে পেয়েছি, মেয়েটি খুব নম্রভদ্র। আশা করি আমাদের রোমান নেকড়ে কিংবা হরিণ খুঁজে পেয়েছে বিয়ে করার জন্য। বাবা, বনের মধ্যে একজনের সাথে আমার পরিচয় হয়েছে, আমি তাকেই বিয়ে করব। আমি তো তোমাদের তিনজনের কথাই শুনলাম, কিন্তু আমার কিছু শর্ত আছে। আমি তিনজনের হাতেই পাউরুটি খেতে চাই।
ও, তুমি এসে গেছো? আমি জানতাম জানতাম তুমি আসবে, কিন্তু তোমার মন খারাপ দেখাচ্ছে কেন? কি হয়েছে তোমার, বলো তো আমাকে।
তোমার কথা বলার পর আমার বাবা তোমার হাতে পাউরুটি খেতে চেয়েছে, এটা কি সম্ভব? তুমি কি পারবে পাউরুটি বানাতে?
ও, এই কথা, ঠিক আছে, এসো আমার সঙ্গে। তোমরা সবাই এসে গেছো? শোনো, তোমরা বেছে বেছে সবচেয়ে উন্নত মানের গম নিয়ে আসবে। যাও, এখনই কাজ শুরু করো।
ঠিক আছে রাজকুমারী, আপনি চিন্তা করবেন না, আমরা এখনই নিয়ে আসছি।
এই নাও রোমান, তোমার পাউরুটি তৈরি হয়ে গেছে।
অসাধারণ, অসাধারণ পাউরুটি হয়েছে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
যাও, এই পাউরুটি নিয়ে তুমি এক্ষুনি রওনা দাও।
দেখি তোমরা কে কেমন পাউরুটি এনেছো। বড় খোকা, তুমি আগে নিয়ে এসো তো। বাহ, এটা তো গমের পাউরুটি, আমাদের মতো মানুষের খাবার উপযোগী পাউরুটি। এটা খেলে কাজ করার শক্তি ও ক্ষমতা বাড়বে।
বাবা, আমি আপনার জন্য যবের তৈরি পাউরুটি এনেছি, নিশ্চয়ই আপনার পছন্দ হবে।
যবের তৈরি পাউরুটি খুব উপাদেয় খাবার, সপ্তাহে দুদিন খাওয়াই যায়। ছোট খোকা, এবার তোমার পাউরুটিটা দাও দেখি। বাহ বাবা বাহ, অসাধারণ! এটা হলো রাজকীয় পাউরুটির আয়েশি স্বাদ। এমন পাউরুটি শুধু রাজরাজার ঘরেই তৈরি হয়। এমন পাউরুটি যে বানিয়েছে সে নিশ্চয়ই রাজকুমারী হবে। শোনো খোকারা, আমি হবু বউদের আর একটা করে পরীক্ষা নিতে চাই। ওরা প্রত্যেকেই আমার জন্য একটি করে জামা বানিয়ে দেবে, তারপর আমি ওদেরকে ঘরে তুলে নিব।
কি ব্যাপার, আজও তোমাকে খুব চিন্তিত মনে হচ্ছে, আবার কি হলো?
বাবা বলেছে তোমাকে পোশাক তৈরি করতে, কিন্তু তুমি কি পোশাক তৈরি করতে পারবে? আমি তো জানি তোমরা শুধু কাটতে জানো।
<laughs> এই কথা? আচ্ছা ঠিক আছে। তোমরা সবাই এসে গেছো? শোনো, সবচেয়ে উন্নত মানের তুলা নিয়ে আসবে।
ঠিক আছে, এখনই আমরা নিয়ে আসছি।
এই নাও রাজকুমার, তোমার বাবার জন্য পোশাক তৈরি করেছি। এটি একটি বাদামের ভেতর রেখেছি, কারণ এটি খুব মোলায়েম। তুমি এভাবেই তোমার বাবার কাছে নিয়ে যাও।
বড় খোকা, তোমার এই কাপড়টা দেখলাম ভালো, কিন্তু আর একটু পাতলা হলে ভালো হতো।
আর মেজো খোকা, তোমারটাও দেখলাম, তোমারটাও ভালো, কিন্তু আর একটু নরম হলে খুব ভালো হতো। ছোট খোকা, তুমি কি কাপড় এনেছো? দেখাও দেখি।
এই যে বাবা, আমিও এনেছি। আরে বাবা কাপড় আনতে বলেছে, আর তুই এনেছিস বাদাম।
বাহ, এই হলো পোশাক। আমাদের মতো পরিশ্রমী মানুষের সাত জন্মের স্বপ্ন এমন পোশাক। একমাত্র রাজা বাদশারাই পরে এমন পোশাক। এই পোশাক পরে আমি রাজার মতোই গ্রামের সব অনুষ্ঠানে যোগ দিতে পারবো। খোকারা, আমি তোমাদের হবু বউদের উপর দারুণ খুশি। তোমরা কালই তাদেরকে নিয়ে আসবে আমার বাড়িতে, তারপর আমি তোমাদের বিয়ে দেব।
বাবা যে তোমাকে দেখতে চেয়েছে, আমার খুব চিন্তা হচ্ছে, এখন কি হবে?
ও, এই কথা, যাব তোমার বাবার কাছে, এসো আমার সাথে। কি হলো, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি খুঁজছো? এসো, ভেতরে এসো, নাকি আমি একাই চলে যাব?
মানে তুমি ইঁদুর রাজকুমারী মানে?
<laughs> আমি ইঁদুর রাজকুমারী। তাহলে শোনো, আমি এক সন্ন্যাসী পরীর অভিশাপে রাজকুমারী থেকে ইঁদুর হয়ে গিয়েছিলাম। আমার অভিশাপ তখনই কাটবে যখন কোনো মানুষ না জেনে আমাকে বিয়ে করতে চাইবে। আর তুমি আমাকে বিয়ে করতে চেয়েছো, আমি ইঁদুর জানা সত্ত্বেও বিয়ে করতে চেয়েছো, এজন্য আমার অভিশাপ কেটে গেছে, আমি অভিশাপ মুক্ত হয়েছি।
কি তুমি সত্যি বলছো? আমার দু চোখ তো বিশ্বাসই করছে না যে তুমি এত রূপবতী রাজকন্যা।
হ্যাঁ গো হ্যাঁ, আমি আবার ইঁদুর থেকে মানুষ হয়েছি। এসো তো এসো, তাড়াতাড়ি এসো, গাড়িতে ওঠো, যেতে হবে তো।